আল্লাহ বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাত থামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ বলেন, বান্দারে, এমন আমি আল্লাহ এমন একজন রব, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, এই চিন্তা তোমাদের মাথায় আসে নাই, আমি এমন আল্লাহ, এমন একজন রব যিনি জমিনকে তোমাদের জন্য বিছানা বানায় দিছে। এটা রবের কাজ ছাড়া আর কেউ করতে পারবে না। যিনি রব তিনিই পারবেন। জমিনকে বিছানা বানায় দিয়েছেন তোমাদের জন্য। ওয়ানজালা মিনাস সামাই মাআন, এবং আসমান থেকে যিনি পানি বর্ষণ করেন। ওয়াস-সামা আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, আল্লাহ বলেন যে জমিনকে বিছানা বানায় দিয়েছেন। ওয়াস-সামা বিনাআ, এবং আসমানকে যিনি ছাদ স্বরূপ বানায় দিয়েছেন। ছাউনি, ছাদ, ছাদ চেনেন তো আপনারা, যেটা মাথার উপরে থাকে, প্রচণ্ড রৌদ্রের তাপ এবং বৃষ্টি, বিভিন্ন রকমের ক্ষতিকারক জিনিস থেকে বেঁচে থাকার জন্য মানুষের মাথার উপরে কি দেয়? কি দেয় বলেন? বাড়িতে ছাদ দেন কেন? বাড়ির উপরে আপনি বাড়ি বানান, বাড়ি নির্মাণ করেন, এর উপরে ছাদ দেন কেন? আরামে বসবাস করার জন্যই, ঠিক না বেঠিক? যাতে রৌদ্রের আলো না পড়ে, বৃষ্টির পানি না পড়ে, বিভিন্ন কুয়াশা, তারপরে ক্ষতিকারক যত রকমের পদার্থ আছে মানুষের বসবাসের বিরোধী, এগুলো যাতে বাড়ির মধ্যে না পড়ে, এই জন্যই আল্লাহ কি দিছে, মানে মানুষের বাড়ির মধ্যে কি দিছে? উপরে ছাদ দেয়। তা আল্লাহ বলেন, ওয়ানজালা মিনাস সামাই মাআ ওয়াস সামাআ বিনাআ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মাথার উপরে আসমানকে ছাদ স্বরূপ বানায় দিছে। জমিনকে কি বানাইছে? বিছানা, আর আসমানকে ছাদ। তাইলে আসমান এবং জমিন এটা মানুষের একটা ঘর, এটা একটা বিছানা, একটা বাসস্থানের উপযোগী। পৃথিবীতে দেখেন বিজ্ঞান বলে এই পৃথিবী নামক গ্রহটা, এই গ্রহটা ছাড়া হাজার হাজার নক্ষত্র গ্রহ আছে মিল্কিওয়ে গ্যালাক্সি। এক একটা গ্যালাক্সির ভিতরে হাজার হাজার গ্রহ নক্ষত্র। এই যে আমরা তারকাগুলো দেখি, আমাদের চোখে অনেক সময় পলক পড়ে, অনেক সময় পড়ে না। বিজ্ঞান বলে এই তারকাগুলো পৃথিবীর চেয়ে লক্ষ লক্ষ কোটি গুণ বড়, পৃথিবীর চেয়ে। তাহলে আপনি আমি, আমার বয়স, আপনার বয়স চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত এই ছোট্ট পৃথিবীটা, পৃথিবী নামক এই গ্রহটা ঘুরে শেষ করতে পারি নাই, ঠিক না ভাই? ঠিক।
অনেক লোক আছে বাংলাদেশ ঘুরে শেষ করতে পারেনি এখন, বয়স তো চল্লিশ হয়ে গেছে। আমি আমার কথা বলি, গ্রামে গঞ্জে মাহফিলে যাই, এখনো পর্যন্ত বাংলাদেশ ঘুরতে পারিনি। তাহলে চল্লিশ বছর হয়ে গেল বাংলাদেশে ছাড়তে পারলাম না, বাংলাদেশে ঘুরতে পারলাম না। তাহলে পৃথিবীর মধ্যে দুইশো চোদ্দটা দেশ এখনো পর্যন্ত ঘোরা হয় নাই, তাহলে পৃথিবীটা কত বড়? আচ্ছা, এই পৃথিবীর চেয়েও হাজার হাজার গুণ, লক্ষ কোটি গুণ বড় এই নক্ষত্র তারকাগুলো। সেগুলো আমরা দেখি ছোট্ট একটা আপনার সরিষার দানার সমপরিমাণ, ঠিক না ভাই? ঠিক। এই গ্রহ নক্ষত্রগুলো মিল্কিওয়ে গ্যালাক্সিতে বসবাস করে। আমরা যে গ্যালাক্সিতে আছি এই গ্যালাক্সিটার নাম হলো মিল্কিওয়ে গ্যালাক্সি। এক একটা গ্যালাক্সির ভিতরে হাজার হাজার গ্রহ নক্ষত্র বসবাস করে। তাহলে এবার বোঝেন গ্যালাক্সিটা কত বড়। যাই হোক, এটা বৈজ্ঞানিক আলোচনা। যেটা বলতেছিলাম যে আল্লাহ তাআলা এই পৃথিবীর পৃথিবীটাকে, সমতল ভূমিটাকে বান্দার জন্য বিছানা বানিয়ে দিয়েছেন আর আসমানটাকে ছাদ স্বরূপ বানিয়ে দিয়েছেন। অন্য অন্য যে হাজার হাজার গ্রহ নক্ষত্রগুলো আছে ওইগুলি মানুষের বসবাসের উপযোগী না, অর্থাৎ সেই গ্রহগুলো সমতল না এবং উপরে ছাদ নাই। দেখেন, আমরা যে ঘরে বসবাস করি এই ঘরের দিকে তাকাইলে পৃথিবীর আকৃতি পাই। ঘরের ভিতরে, ঘরের উপরে ছাদ থাকে, আবার বিছানাও থাকে। আরে ভাই, বিছানা যদি একটু নর্মাল হয়, শক্ত হয় অথবা ময়লা থাকে, ঘুমাইতে পারি না, ঠিক না ভাই? ঠিক। বিছানার জন্য মানুষ কত টাকা ব্যয় করে বক্স খাট লাগায়, স্প্রিংয়ের খাট লাগায়, দামি দামি জাজিম লাগায়, তোষক লাগায়, দামি দামি আপনার চাদর, তারপরে বালিশ, বিভিন্ন রকমের সরঞ্জাম মানুষ ঘুমানোর জন্য ব্যবহার করে। তারপরে অনেক ধরনের মানুষ আছে এত আরাম প্রিয় বিছানা হওয়ার পরেও চোখে ঘুম নাই, আছে না নাই? অনেক বড় লোক আছে, বাড়ির মধ্যে দামি দামি বিছানা, মখমলের বিছানা, আরও গালিচা, কত রকমের এই পৃথিবীতে দামি দামি বিছানা থাকতে পারে, সব কিছু উপস্থিত, কিন্তু চোখে ঘুম নাই, ওষুধ খেয়ে ঘুমাইতে হয়। আবার এমন লোকও আছে ঔষধ খেলেও ঘুম আসে না, আছে না নাই? তো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে চোখে ঘুম দিয়ে দিলেন, নরম বিছানা শুইলেও ঘুম, শক্ত বিছানায় শুইলেও ঘুম, মাথায় ইট দিয়ে শুইলেও ঘুম আসে, রাজপথে শুয়ে থাকলেও ঘুম আসে। এই ঘুম নামক নিয়ামত যিনি দিলেন তার নামই হলো রব, ঠিক না বেটি? বুঝলো না বান্দা, বুঝলো না রব কাকে বলে, এই ঘুমটা কিভাবে আসে, ঘুমের উৎস কোথায়, এটা আর একদিন আলোচনা করব। যাই হোক, তো আল্লাহ পাক বললেন যে জমিনটাকে তিনি বিছানা বানায় দিলেন এবং আসমানটাকে ছাদ বানায় দিলেন। বিছানা বানায় দিলেন কেন? যাতে তোমরা এই জমিনে আরামের সাথে শান্তির সাথে বসবাস করতে পারো। বিছানার মতো সমতল, যেখানে সমতল বান্দা সেখানে হাঁটতে পারে, আর যেখানে সমতল না বান্দা সেখানে হাঁটতে পারে না। প্রিয় মুসলমান ভাইরার আমার, পাথরে ভূমির মধ্যে বান্দা হাঁটতে পারে না, হোঁচট খেয়ে পড়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়, বিভিন্ন রকমের জখমি হয়ে যায়। আল্লাহ পাক বলেন, বান্দারে তোমরা এত দুর্বল, এত দুর্বল, যদি জমিনের কোনো অংশ উঁচু নিচু থাকে, জমিনের কোনো অংশ যদি সমতল না থাকে, তাহলে হাঁটতে পারো না, তোমরা কত দুর্বল। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের দুর্বলতার দিকে তাকিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মাটিটাকে, পৃথিবীর এই জমিনটাকে আমি আল্লাহ সমতল বানায় দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহর কত দয়া, কত মায়া। এক সময় তো মাটির রাস্তায় হাঁটতেন, সেই মাটির রাস্তা বাদ হলো, তারপরে আসলো ইটের রাস্তা। এরকম এরকম করে ইট ইটের রাস্তা দেখছেন না আপনারা? এখনো গ্রামগঞ্জে পাওয়া যায়। ইটের রাস্তাও গেল, এরপরে আসলো পিচ ঢালাই রাস্তা, এটাও গেল। এখন আবার আসছে কি পাথরের ঢালাই, আপনার ওই যে রড দিয়ে, যাতে একশো বছর দুইশো বছরের গ্যারান্টি দেয়। এটা তো বাংলাদেশের রাস্তা, বহির্বিশ্বে যান আরও উন্নত মানের রাস্তা আছে। এইগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন বান্দার আরামের জন্য, আয়েশের জন্য, যাতে বান্দা পৃথিবীতে আরাম আয়েশ করে চলতে পারে, আর আমি আল্লাহর কুদরত বুঝে এই কপালটা দিয়ে আমি আল্লাহকে সেজদা করতে পারি। ঠিক না বেঠি? কিন্তু বান্দা যত আরাম পায়, যত শান্তি পায়, তত আল্লাহর থেকে দূরে সরে যায়। এটা বান্দার একটা বৈশিষ্ট্য, ঠিক না বেঠিক? যাই হোক, আল্লাহ বলেন এই পৃথিবীটাকে জমিন স্বরূপ বানায় দিলাম আমি আল্লাহ। আমি যদি আল্লাহ বিছানা না বানায় দিতাম এই পৃথিবীতে, তাহলে ঘুমায় শান্তি পাইতি না। মাটির মধ্যে ঘুমাস, যদি নিচ দিয়া জাহান্নামের আগুনের তাপ আসতো, ঘুমাইতে পারতি? পারতি না। ঠিক না ঠিক বলেন? এই প্রচণ্ড গরমে কয়দিন আগে গেল না, কি বলেন, প্রচণ্ড খরা গেল না, এক মাস পর্যন্ত রেকর্ড পরিমাণ গরম বাংলাদেশে। ওই সময় মানুষ এই জমিনের মধ্যে কোনো রকমের কাঁথা অথবা কোনো রকমের আপনার কাপড় চোপড় না বিছায়া সরাসরি মাটির মধ্যে শুয়েছিল, যাতে শরীরে ঠান্ডা লাগে, শরীর যাতে একটু আরাম লাগে, হ্যাঁ, শরীরের সাথে যাতে অ্যাডজাস্ট হয়, একটু আরামে ঘুমাইতে পারে। এখন জমিনের নিচ দিয়েও যদি গরম বের হইতো, তাহলে মানুষের কি দুনিয়াতে বসবাস করার সুযোগ থাকতো?
তাইলে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাটিটাকে ঠান্ডা করে দিলেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন মাটিটাকে মানুষের বসবাসের সহনশীল পর্যায়ের উপযোগী বানায় দিলেন, সে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেওয়া দরকার আছে না? আছে কিনা বলেন? আহা, প্রচণ্ড গরম, কিন্তু আপনি মাটির মধ্যে শুইবেন, বিছানায় এই জমিনের মধ্যে শুইবেন, সমস্ত গরম দূরীভূত হয়ে যাবে, সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে, অন্তরের মধ্যে একটা আত্মিক প্রশান্তি আসে। ঠিক না ভাই? ঠিক। গ্রামগঞ্জে আমরা ছোটবেলায় সবেমাত্র গ্রামগঞ্জে কারেন্ট বিদ্যুৎ এসেছে, তো।